আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও দিব, যেটা কখনো দেই নেই, কখনো করি নেই। বিয়ের পরে শাশুড়ি বলেছিল তরকারি রান্না করো, কিন্তু Sasurir Paker Ghor যে রান্না করব বুঝি নেই। তরকারি বসায় দিছি কিন্তু চুলা ধরাই নাই। কিন্তু আজকে সেম কাহিনীতে চুলাতে পাতিল বসাইছি, কিন্তু এখনও চুলাতে কিছু দিইনি। এখন দিব মাছ। দেখেন সবগুলো মাছ আমার দেওয়া হয়ে গেছে, একে একে সবগুলো দিচ্ছি। দিয়েছি হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, এক দুটো বড় সাইজের একটু পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেলটা পরিমাণে বেশি লাগবে, কারণ আজকে তো কোনো পানি দিয়ে কোনো রান্না করব না, এই তেল দিয়ে রান্না করব। এক কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, শুধু তেলে রান্না করব মাছটা। মাছটা ম্যারিনেট করে নিচ্ছি। এটা সরিষার তেলে রান্না, কিন্তু বুঝি নাই তো, তখন রান্না করতাম, শাশুড়ি বলতো যে মা রান্না করো। তখন শ্বশুর তো খুব মানে এমন ছিল যে যখন রান্না করে বসে থাকতাম তখন শাশুড়ি শ্বশুরে খেতে আসতো না। যখন রান্না একটু দেরি হতো তখন শ্বশুরে বলতো তাড়াতাড়ি খাবার দাও। তখন শাশুড়ি বলতো মা তরকারি রান্না করো। তখন আমি তো বুঝতাম না তরকারি কিভাবে রান্না করে। তখন আমি একদিন কাঁচা মাছ চুলার মধ্যে দিয়ে পেঁয়াজ মশলা দিয়ে বসায় রাখছি। কিছুক্ষণ পরে শাশুড়ি বলতেছে যে মা তরকারি হয়েছে দেখো। আমরা তরকারি উঠায় দেখে যে মা তরকারি তো হয় না, যেরকম আছে সেরকম। কয় তুমি কি চুলায় আগুন দিছো? আমি কই না মা, চুলায় কীভাবে আগুন দিব আমি তো জানিই না। সেই জন্য আজকে চুলার উপরে সব কিছু উপকরণ একসাথে মেখে তারপরে চুলার আগুনটা ধরিয়ে দেব। এখন দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ ফালি, কিছুটা কাঁচা টমেটো, পাকা টমেটো, কাঁচা পাকা মেলানোই আছে, টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। এভাবে আপনি সব উপকরণ একসাথে মেখে চুলাটাতে ধরাইয়া দিয়ে বসাইয়া দিবেন, আর কিছুক্ষণ পর পর উল্টে দিবেন, কারণ মাছটা সিদ্ধ হতে হবে। দেখবেন সব উপকরণ একসাথে মিশে গেছে। দিব।
এগুলো বড় মাছ লাগবে, আর মাছগুলোর সাইজগুলো যেন বড় বড় থাকে আর দেখতে যেন সুন্দর লাগে। আজকে শুধু সরিষার তেল দিয়া আর টমেটো দিয়া রান্না করতেছি। দেখেন মাছগুলো খুব আস্তে আস্তে করে উল্টাতে হবে।
এবার একটু উঠা।
মাছগুলো উল্টিয়ে দিব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রুই মাছ, নিজস্ব পুকুরে রুই মাছ খাওয়ার মজাই আলাদা।
হুম।
চাইলে আপনারা টেস্ট করতে পারেন। ভাবি রাতে রান্না বললেই কথা। তাই যাই হোক, আমি আর কিছু বলতে চাই না, না খেলে আপনারা বুঝবেন না এটা লবণের পরিমাণটা কেমন, তারপরে মশলার পরিমাণটা কেমন। আসলে রাঁধুনি এমন একটা জিনিস, রাঁধুনির উপরে ডিপেন্ড করে যে কোনো হোটেল, রেস্টুরেন্ট সব কিছু। আর মোট কথা বলা বলা চলে ভাবে আসলে একটা ঘরোয়া পরিবেশ, একটা শেপ। যাক, আর কথা না বাড়িয়ে আমি খেতে থাকি। আসলে অসাধারণ একটা মজা হয়েছে। আমি আসলে তার প্রশংসা করতে চাই না, আপনারা খেলে বুঝতে পারবেন।